আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমেই জানাবো, চারদিক থেকে ঘেরাও গাজা সিটি দখলে অগ্রসর ইসরায়েলি বাহিনী, পালাচ্ছে লাখো ফিলিস্তিনি। তারপরে জানিয়ে দেব, ইরান আমেরিকা দ্বন্দ্বের নতুন মোড়, পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আরও জানাবো, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে একদিনে ইসরায়েলি হামলায় আরও আটত্রিশ জন নিহত, আহতের সংখ্যা ছাড়ালো এক লাখ ছেষট্টি হাজার। মানবিক সহায়তা নিতে গিয়েও প্রাণ হারাচ্ছে সাধারণ ফিলিস্তিনিরা। সুপার টাইফুন রাগাসার তাণ্ডবে তাইওয়ানে চোদ্দ নিহত, আহত আঠারো ও একশো চব্বিশ জন নিখোঁজ। প্রাকৃতিক এই দুর্যোগটি এখন হংকং ও দক্ষিণ চীন উপকূলে আঘাত হানছে। এবং সর্বশেষ জানাবো, ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ট্রাম্পকে সতর্ক করলেন, শান্তিতে নোবেল পুরস্কার পেতে হলে গাজার যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। চারিদিক থেকে গাজা সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। শহরের ভেতরে ও আশপাশের গুরুত্বপূর্ণ এলাকা ইতোমধ্যেই দখল করেছে তিনটি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর আইডিএফের ডিভিশন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই অভিযানের নাম দেওয়া হয়েছে গিডিয়ান্স চ্যারিয়েট। গাজা সিটি দখলের নতুন মিশনে সেনাবাহিনীর আরও একটি ডিভিশন মোতায়েন করেছে আইডিএফ। ফলে বেড়েছে হামলার পরিধি। সামরিক অনুমান অনুযায়ী ইতোমধ্যেই প্রায় সাড়ে ছয় লাখেরও বেশি বাসিন্দা গাজা শহর ছেড়ে পালিয়ে গেছেন। কেবল গত একদিনের হামলাতেই কমপক্ষে ছত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে অব্যাহত হামলায় দিশেহারা হয়ে পড়েছে হামাস। কয়েকটি বিচ্ছিন্ন সংঘর্ষ ছাড়া বড় কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি সশস্ত্র এ গোষ্ঠী। ফলে ইসরায়েলি বাহিনীর অগ্রযাত্রা আরও জোরালো হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে আরও বলা হয়েছে, সম্প্রতি প্রভাবশালী বেশ কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলেও আগ্রাসন চালিয়ে যাচ্ছে নেতানিয়াহু সরকার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্যের মধ্যে চারটি দেশ ইতোমধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। একমাত্র ব্যতিক্রম যুক্তরাষ্ট্র, যারা এখনও এই স্বীকৃতির বাইরে রয়েছে। বিশ্লেষকদের মতে, এ পরিস্থিতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে আরও হুমকির মুখে ঠেলে দিচ্ছে। গাজার মানুষের দুর্দশা দিনে দিনে বাড়ছে, আর আন্তর্জাতিক মহলের চাপ সত্ত্বেও ইসরায়েলের সামরিক অভিযান আরও তীব্র হচ্ছে।
পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনায় বসবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের সরাসরি আলোচনায় বসবে না বলে ঘোষণা দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর টেলিভিশনে দেওয়া ভাষণে তিনি বলেন, মার্কিন সরকারের সঙ্গে আলোচনা ইরানের জন্য উপকারী নয়, বরং দেশের জন্য অপূরণীয় ক্ষতির কারণ হতে পারে। খামেনি অভিযোগ করেন, আমেরিকা সবসময় প্রতিশ্রুতি ভঙ্গ করে, মিথ্যা বলে, প্রতারণা করে এবং সামরিক আগ্রাসনের হুমকি দেয়। সুযোগ পেলেই তারা আরও মানুষ হত্যা করবে এবং পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাবে। তাই এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা একেবারেই অসম্ভব। এর আগে জাতিসংঘের সাধারণ পরিষদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, ইরান কখনও পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। সেই সঙ্গে তিনি তেহরানকে বিশ্বের সন্ত্রাসের এক নম্বর পৃষ্ঠপোষক হিসেবে অভিহিত করেন। অন্যদিকে পশ্চিমা দেশগুলো অভিযোগ করছে, ইরান দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির অনুমোদিত সীমার চল্লিশ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করেছে। তবে ট্রাম্প প্রশাসন দু হাজার আঠারো সালে একতরফাভাবে ওই চুক্তি থেকে সরে দাঁড়ালেও তেহরান বরাবরই দাবি করে আসছে, তাদের এই কার্যক্রম সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচির অংশ।
গাজায় নতুন করে বেড়েছে প্রাণহানি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে নিহতের সংখ্যা বাড়ছে, মানবিক সহায়তা নিতে গিয়েও হতাহত বহু মানুষ। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, গত চব্বিশ ঘণ্টায় গাজায় আরও আটত্রিশ জনের মরদেহ বিভিন্ন হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন অন্তত একশো নব্বই জন। এতে মোট আহত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ ছেষট্টি হাজার নয়শো পঁচাশি জনে। মন্ত্রণালয় জানিয়েছে, বহু মরদেহ এখনও ধ্বংসস্তূপ ও সড়কে পড়ে আছে, যেখানে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। একই সময়ে মানবিক সহায়তা সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে অন্তত তিন ফিলিস্তিনি নিহত এবং পনেরো জনের বেশি আহত হয়েছেন। ফলে গত সাতাশ মে থেকে এখন পর্যন্ত সাহায্য সংগ্রহের সময় প্রাণ হারানো মানুষের সংখ্যা দাঁড়িয়েছে দু হাজার পাঁচশো ছাব্বিশ জনে এবং আহত হয়েছেন আঠারো হাজার পাঁচশো এগারো জন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যে আরও বলা হয়, চলতি বছরের আঠেরো মার্চ থেকে ইসরায়েল নতুন করে গাজায় হামলা শুরু করে। এরপর থেকে এখন পর্যন্ত মোট বারো হাজার আটশো তেইশ জন নিহত এবং চুয়ান্ন হাজার নয়শো চুয়াল্লিশ জন আহত হয়েছেন। এতে জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভেঙে যায়। অন্যদিকে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানববিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইউয়াভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। একই সঙ্গে গাজায় গণহত্যার অভিযোগে ইসরায়েলের বিরুদ্ধে আন্তর্জাতিক বিচার আদালতে মামলাও চলমান।
দক্ষিণ চীন সাগরে সুপার টাইফুন রাগাসারের তাণ্ডব, তাইওয়ানে চোদ্দ জন নিহত, একশো চব্বিশ জন নিখোঁজ, হংকংয়ের দিকে অগ্রসর। দক্ষিণ চীন সাগরে উদ্ভূত সুপার টাইফুন রাগাসারের আঘাতে তাইওয়ানের হুয়ালিয়েনে অন্তত চোদ্দ জন নিহত এবং আরও আঠারো জন আহত হয়েছেন। এছাড়া এখনও কমপক্ষে একশো চব্বিশ জন নিখোঁজ রয়েছেন। হুয়ালিয়ানের প্রশাসনিক কর্মকর্তা লি কুয়ান তিন জানিয়েছেন, উদ্ধারকারী বাহিনীর তৎপরতায় নিখোঁজদের সন্ধান চলছে। খবর এএফপি ও রয়টার্সের। রাগাসা এখন চীনের দক্ষিণ উপকূল ও এশিয়ার অর্থনৈতিক কেন্দ্র হংকংয়ের দিকে অগ্রসর হচ্ছে। প্রতিবেদন অনুযায়ী তাইওয়ান ও দক্ষিণ চীন সাগরের তীরবর্তী এলাকায় ভারী বর্ষণ ও ঝড়ো বাতাস চলছে। তবে হুয়ালিয়েন ব্যতীত অন্য কোনো জেলার বা হংকংয়ের থেকে এখনও নিহত বা আহতের খবর পাওয়া যায়নি। সুপার টাইফুন রাগাসার প্রভাবে ফিলিপিন, চীন ও তাইওয়ানের বিজ্ঞানীরা এটিকে সুপার টাইফুন হিসেবে উল্লেখ করেছেন। সোমবার বিকাল তিনটের দিকে ফিলিপিনের কাগায়ের বাতানিজ দ্বীপে আছড়ে পড়ার সময় বাতাসের গতিবেগ ঘণ্টায় দুশো পঁয়ত্রিশ কিলোমিটার ছিল।
ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো ট্রাম্পকে সতর্ক করলেন, নোবেল শান্তি পুরস্কার পেতে হলে গাজার যুদ্ধ অবিলম্বে বন্ধ করতে হবে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেছেন, ট্রাম্প যদি সত্যিই নোবেল শান্তি পুরস্কার জেতার যোগ্য হতে চান, তবে গাজার যুদ্ধ থামাতে হবে। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে নিউ ইয়র্কে যোগদানের সময় তিনি এ মন্তব্য করেন। খবর সামা টিভির। ম্যাক্রো বলেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবার পর যদি ইসরায়েল ফ্রান্সের বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করে, তবে ফ্রান্স প্রস্তুত প্রতিক্রিয়া দেখাতে। তিনি জোর দেন, এই মুহূর্তে শান্তি ও বন্ধুত্বের পথ বেছে নেওয়াই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, গাজায় যুদ্ধ চলতে থাকলে সাধারণ মানুষ মারাত্মক ঝুঁকিতে থাকবে এবং এ বিষয়ে নীরব থাকা সম্ভব নয়। এই পরিস্থিতিতে কার্যকর পদক্ষেপ নিতে পারেন মার্কিন প্রেসিডেন্ট, কারণ যেসব অস্ত্র দিয়ে গাজার যুদ্ধ চালানো হচ্ছে তা সরবরাহ করছে যুক্তরাষ্ট্র। ম্যাক্রো বলেন, ইসরায়েলের বর্তমান নীতি কোনো পরিকল্পিত কৌশল নয়, বরং নিজেদের জনগণকে অবিরাম সংঘাতের মধ্যে ঠেলে দিয়েছে। ফ্রান্সের কূটনৈতিক উদ্যোগ ইসরায়েল ও প্রধানমন্ত্রী নেতানিয়াহুর ওপর চাপ বৃদ্ধিতে সহায়তা করছে, যাতে তারা বুঝতে পারে এটি শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা এবং ফ্রান্স তাদের সঙ্গে এটি বাস্তবায়ন করতে চায়। এর আগে সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আগে উচ্চ পর্যায়ের সম্মেলনে Luxembourg, Belgium, Andorra, France, Malta ও মোনাকো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর একদিন আগে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালও ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো উনষাটটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছে, যা উনিশশো অষ্টআশি সালে প্রয়াত নেতা ইয়াসির আরাফাত ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা করার পর থেকে অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন।
ম্যাক্রয়ের এই মন্তব্য বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দিচ্ছে যে নোবেল শান্তি পুরস্কারের জন্য শুধু রাজনৈতিক বক্তব্য নয়, বাস্তব পদক্ষেপ এবং সংঘাত বন্ধ করার জন্য দৃঢ় ইচ্ছাই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।